তো বলে দিয়েছি, আমি তো খারাপ। এখন যখন আইন পাশ হয়ে গেছে, বা ঠেলা সেমলে কি করে সমাধান করো দেখি না। সবাই যখন চিল্লে চাললে হাঁপিয়ে যাবে তখন ইনশাল্লাহ আমি ধরব, এটুকু বলে গেলাম। আর ইনশাল্লাহ ধরি যদি, আল্লাহ শকর করে বলছো জাহান্নামী ঘরে জাহান্নামে ঢুকিয়ে দম ফেলবো ইনশাল্লাহ। কেন আমি দেখেছি বিষয়টা আব্বাস নয়, বিষয়টা আব্বাস নয়, বিষয়টা হচ্ছে যদি দিল থেকে হয় আল্লাহ কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আন্দোলন তো হাজারো হয়, এখান থেকে হয়, এখানে না। বিগত দিন চুচুড়ার মসজিদ নিয়ে মাদ্রাসায় কত আন্দোলন হয়েছিল, বাম জমানাতেও হয়েছিল আর এই জমানাতেও হয়েছিল, খুলতে পেরেছিল। কিন্তু আল্লাহ শুকর, আহলে সুন্নাত ওয়াল জামাত তার কর্মীরা এখান থেকে গিয়েছিল, মরি মরব, চারিদিকে র্যাব নামাচ্ছে, সব দেখতে পাচ্ছি। তথাপিও বলেছিলাম মসজিদে নামাজ পড়েই যাব, নামাজ পড়েই আল্লাহ আমাদেরকে এনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, যারা সত্যি মসজিদ মাদ্রাসা ওয়াকাফের পক্ষে এবং জালিম সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, আমার ভালোবাসার মানুষদের বলবো তাদের ডাকে তোমরা সাড়া দিও, কেন এটা বিরাট বড় একটা ইস্যু। তবে সত্যি যারা সত্যি চিনবেন কি করে, এটা একটা বড় বিষয়। সত্যি কি করে বুঝবেন? কেন আন্দোলন তো অনেক ধরনের হয়, অনেকে আন্দোলন করে ফটো তুলে বড় দামে বিক্রি করে সমাজকে, আগেও করেছে না করেন? তাহলে আমি কি ভুল বুঝাচ্ছি? তাহলে সত্যটা চিনবেন কি করে? সত্য বোঝার নমুনা আপনাদের বলে যায়, যারা টোটাল ওয়াকাফকে বাঁচাবার জন্য লড়াই করবে তাদের ডাকে সাড়া দেবে। যারা শুধু বলবে কেন্দ্র সরকার খেলে মানবো না, রাজ্য সরকার খেলে মেনে নেবো, তাদের ডাকে সাড়া দেবেন না। আমার কথা কি কষ্ট লাগলো? একটা গাছ লাগিয়েছেন, ওই গাছের ফল যখন সবাই খায় আপনি কাউকে বারণ করেন না, উপাড়ার লোক তো শখ করতেই পারে, কি শখ করবে না করবে না? আরে কত সুন্দর ভালো লোক রে এরা, 77 বছর ধরে ওয়াকাফের সম্পদের মাল সবাই ঝেড়ে খেয়েছে, খেয়েছে না খাই? আমরা প্রতিবাদ করি, চুপ তো চুপ তো। এখন কেন্দ্র।